আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। ডায়াবেটিস রোগীদের চিনির মাত্রা পরীক্ষা করার জন্য প্রস্তাবিত সেরা সময় হল কোন খাবার খাওয়ার আগে সকালে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার আপনার অবস্থার তীব্রতার উপর ভিত্তি করে খাবারের প্রতি দুই থেকে তিন ঘন্টা পরে এবং কখনও কখনও মধ্যরাতে রক্তে শর্করার পরীক্ষা করতে পারেন। যাইহোক, একজন ডায়াবেটিস রোগীর এই ক্ষেত্রে তাদের রক্তে শর্করার পরীক্ষা করা উচিত। এক, যখনই সে মাথা ঘোরা, বিভ্রান্তি এবং ঝাপসা দৃষ্টি অনুভব করে। দুই, যখন তারা একটি রেস্টুরেন্ট বা জাঙ্ক ফুডে লাঞ্চ বা ডিনার করে। তিন, যখন তারা স্ট্রেস আউট। চার, প্রতিটি ওয়ার্কআউট বা ব্যায়াম পরে। পাঁচ, যখন তাদের ডাক্তার দ্বারা নতুন ওষুধের পরামর্শ দেওয়া হয়। ছয়, এবং যখনই তারা ইনসুলিন বা অ্যান্টিডায়াবেটিক ওষুধের অতিরিক্ত মাত্রা গ্রহণ করে। এগুলি কয়েকটি সুপারিশ, তবে আপনি যদি উচ্চ রক্তে শর্করা বা কম রক্তে শর্করার অন্য কোনো লক্ষণ অনুভব করেন তবে আপনাকে অবশ্যই চিনির পরীক্ষা করতে হবে।